সম্পর্ক রেখে প্রতিদিন কাঁদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাঁদা অনেক ভালো। কারো মনে আঘাত দিও না, জীবনে সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবতে শুরু করে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু চিন্তাভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন মানুষকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। নারীকে ঘরের সম্মান বলা হয়, তবু কেন মানুষ এই সম্মানকে সম্মান দিতে পারে না? না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে, শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে ভালো আছি বলতে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। কিছু ভাবনা না ভাবতে চাইলেও যেন মনের ভেতরে জোর করে এসে বাসা বাঁধে। সরাতে চাইলেও সরে না, আর মনটা কুড়ে কুড়ে খায়। এমন পরিস্থিতির সম্মুখীন হয়ে কত মানুষ অসহায় হয়ে যায়। সম্পর্কের নাম যাই হোক না কেন, জীবনের রাস্তায় একজন চোখ বন্ধ করে নির্ভর করার জন্য একজন মানুষ পেলে জীবনটা অনেক সহজ হয়ে যায়।
এত অহংকার কিসের? আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো, কাল সেই মাটিতেই মিশে যেতে হবে। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা অন্যের উপকার হোক বা না হোক, যেন ক্ষতি না হয়। জীবনে কাছের মানুষগুলোর ভুল হলে ভুল ভাঙাতে শেখো, কখনো সম্পর্কটাকে ভেঙে দিও না। তুমি যদি আমার কথাগুলো অনুভব করতে তাহলে বুঝতে কতটা যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি। জীবনের চাহিদাগুলো ছিল অতি সামান্য, তবু প্রাপ্তির খাতা আজও শূন্য। তোর দিন কাটছে অন্যের সাথে চ্যাট করে আর কথা বলে, আর আমার দিন কাটছে তোর দেয়া মিথ্যে মেসেজগুলো পড়ে। আজ পৃথিবীতে টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটা বদলে দেয়। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। তুমি সাবধানে থেকো, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি। সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছ তুমি। মনের মতো মানুষ শুধু মনের মধ্যেই পাওয়া যায়, আসলে বাস্তবতায় তার কোনো অস্তিত্ব নেই। জীবনে কোন কথা শেষ কথা হবে, কোন রাতটি শেষ রাত হবে, তা আমরা কেউ জানি না। তাই অভিমান পুষে রেখো না, ক্ষমা করে ভালোবাসো, জীবনের পথে এগিয়ে চলো, তবেই জীবন সার্থক হবে। একটা কথা কি জানো তো, বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর ওপর নির্ভরশীল।
বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকরা সেই ক্রেডিট নিজের নামে চালিয়ে দেয়। এটাই হচ্ছে বাস্তবতা। মাটির থেকে তৈরি আমরা, মাটিতেই মিশে যাব। কান্না করে এসেছি পৃথিবীতে, প্রিয়জনদের কাঁদিয়ে চলে যাব। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করলেও ভুলতে পারে না। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, আর এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে একবার হলেও ঠকে যাওয়া খুব দরকার। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। স্বামীকে বন্ধু হিসেবে পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার, যা খুব কম মেয়েরাই পায়। একজন জ্ঞানী পুরুষ বললেন, স্ত্রীরা দুনিয়ার সমস্ত সমস্যার মূল। একজন জ্ঞানী মহিলা উত্তর দিলেন, একদম ঠিক। সে 9 মাস এক মূর্খকে জন্ম দিয়েছে, পালন করেছে, যাতে সে বেরিয়ে এসে বলতে পারে স্ত্রীরা এই দুনিয়ার সমস্ত সমস্যার মূল। জীবনে এমন একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, ভীষণ মিস করছি তোমাকে, কলটা রেখে দিও না প্লিজ, চুপ করে থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনতে ভালোবাসি। যার উপরে বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যে মনে হয়, আর যার ওপর বিশ্বাস এসে যায় তার মিথ্যে কথাগুলোও সত্যি মনে হয়। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের জলটা দেখার ক্ষমতা প্রত্যেকটা মানুষের থাকে না। একটা কথা কি জানো তো, ভালোবাসা দামি হয় না, দামি হয় ভালোবাসার মানুষটা। ভাত কাপড়ের জন্য নিজের কন্যা সন্তানকে অন্যের হাতে তুলে দিও না। কন্যা সন্তানকে শিক্ষা দাও যাতে নিজের ভাত কাপড়ের ব্যবস্থা নিজেই করতে পারে, তাহলেই নারী মুক্তি পাবে। সবাই বলে সীতা আর দ্রৌপদী এই দুই নারীর জন্যই রামায়ণ ও মহাভারত হয়েছে, কিন্তু এটা কেউ বলে না নারীর সম্মান না করার কারণে হয়েছে। নরম কাদা একবার যদি পুড়ে ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা গলে যায় না, বরং আরও শক্তিশালী হয়।
মানুষের মনও একই রকম, একবার কষ্ট পেলে তারপর শত আবেগেও তার কোনো পরিবর্তন হয় না। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.